নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। বঙ্গের জেলায় জেলায় হবে শীতের দাপট। তবে বৃষ্টিপাত এই মুহূর্তে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই বলে জানানো হয়েছে। তবে তিরিশে জানুয়ারির পর আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে একশো কুড়ি কিমি বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় কিরিলি, চরম সতর্কতা আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরব কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাত আগামী দিনে হতে পারে এবং শীত নিয়ে কি আপডেট জারি করা হয়েছে, ঘূর্ণিঝড় কিরিলি কোথায় আঘাত হানতে পারে, কি কি সতর্কতা জারি করা হয়েছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করলাম। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তারা জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করেছে। এর জেরে গত কয়েকদিন বৃষ্টিপাত হয়েছে। এদিকে ঝাড়খণ্ড, তেলেঙ্গানা ও ছত্তিশগড়ের উপরে রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা, যা ক্রমেই কলকাতার উপর আসতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারে নেই। তবে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানানো হয়েছে। দুপুরের পর থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাবে, কিন্তু সকালের দিকে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন ভাব থাকতে পারে। হাওয়া অফিস জানিয়েছে আজ হাওয়া অফিস জানিয়েছে এ সপ্তাহে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। দার্জিলিংয়ের উপরে সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলা আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। তবে সমস্ত জেলাতে নেমেছে তাপমাত্রায় পারদ। ওদিকে ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে। মেঘ বৃষ্টি শীতের খেলায় মেতে উঠেছে আবহাওয়া। পাহাড় থেকে সমতল হাড় কাঁপানো ঠান্ডায় কার্যত নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে বাংলার মানুষের। শুধু বাংলার কেন, গোটা দেশেরই একই অবস্থা। কিছু কিছু জায়গা এতটা ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে যে মানুষ ঘর থেকে বেরোতে চাইছে না। এদিকে বিগত কয়েকদিন ধরে বাংলার আকাশের মুখ ভার লক্ষ্য করা গেছে। সূর্যের তো দেখা মেলেইনি, সেই সঙ্গে কলকাতা শহর থেকে সেই সঙ্গে কলকাতা শহর সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছিল। উন্নতি আসে বটে, উপরন্তু ঠান্ডা যেন আরও জাঁকিয়ে বসেছে আজ থেকে।
তবে এখনই মিলছে না কিন্তু রেহাই। এবার ধেয়ে আসছে আরও বড় দুর্যোগ। ফের সাইক্লোনের সতর্কতা জারি করা হলো দেশে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফে মানুষজনকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। উপকূলকে লক্ষ্য করে একশো কুড়ি কিমি প্রতি ঘন্টা বেগে ধেয়ে আসছে একটি নতুন ঘূর্ণিঝড়। আর এই নতুন ঘূর্ণিঝড়টির নাম হলো কিরিলি। যদিও এই ঘূর্ণিঝড়ের প্রভাব ভারতে কোনোভাবে পড়বে না বলে জানা গিয়েছে। ঘূর্ণিঝড় কিরিলি অস্ট্রেলিয়ার টাউনসভিলের কাছে কুইন্সল্যান্ড উপকূল অতিক্রম করতে শুরু করায় বিপদগ্রস্ত বাসিন্দাদের উদ্ধারে প্রতিরক্ষা বিমান সহায়তা প্রস্তুত রাখা হয়েছে। জরুরি অবস্থার কারণে আবহাওয়া ব্যুরো প্রতি ঘন্টায় তার পূর্বাভাস আপডেট করে চলেছে। আবহাওয়া বিজ্ঞানীরা জানাচ্ছেন, ক্যাটাগরি তিন মাত্রায় ঘূর্ণিঝড়টি ধ্বংসাত্মক থেকে অত্যন্ত ধ্বংসাত্মক রূপ নিয়ে টাউন্সভিলের আশেপাশের উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া বিজ্ঞানীরা জানিয়েছেন, এই ঝড়ের ফলে বিপুল বৃষ্টিপাত হতে পারে। এই অঞ্চলের বিভিন্ন অংশে প্রথম দিন থেকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এই ঝড়ের গতিবেগ হতে পারে একশো কুড়ি কিমি প্রতি ঘন্টায়। এই ঝড়ের গতিবেগের পাশাপাশি এই ঝড়ের গাস্টিং হতে পারে একশো পঁয়ষট্টি কিমি প্রতি ঘন্টায়। এদিকে এনসাফেল ও সারিনার মধ্যবর্তী মূল ভূখণ্ডে ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেগে বাতাস বইতে শুরু করায় ওই অঞ্চলের অনেক স্কুল খোলা হয়নি গতকাল থেকে। তীব্র জলোচ্ছ্বাস ও বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, সেজন্য আগে থেকে প্রস্তুত হয়ে রয়েছে প্রশাসন। আপাতত টাউনসভিল থেকে একশো পঞ্চান্ন কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে রয়েছে। এছাড়া উত্তর থেকে উত্তর পশ্চিমে মাকাই থেকে তিনশো কুড়ি কিলোমিটার দূরে রয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া দপ্তর ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তুলে ধরে তারা জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, যা মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত আজও কিছুটা হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক পরিবহন চলাচল ব্যাহত হতে পারে। শৈত্যপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, নাওগাঁও জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে আজও, তবে তা বিস্তার লাভ করতে পারে বলে জানানো হয়েছে। তাপমাত্রার বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আগামীকালও একই পরিস্থিতি থাকলেও দিনের তাপমাত্রা কিছুটা নামতে পারে বলে বলা হয়েছে। নওগাঁও জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে বলে জানানো হয়েছে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা থাকলেও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছেন আবুল কালাম মল্লিক। তবে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা বিষয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এ সময় শেষ দিকে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।